আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজারে তালিকাভুক্ত ভালো মানের চারটা ব্যাংক 2024 সালে ডিভিডেন্ড কম দিয়েছে। আসলে এই ডিভিডেন্ড কম দেওয়াটা তাদের উপরে কতটুকু এফেক্ট পড়বে বা নতুন করে যেসব বিনিয়োগকারী এই ব্যাংকগুলোতে নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন তাদের মধ্যে কোনো প্রভাব বিস্তার করবে কিনা, এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। ব্যাংকগুলো যদি আমি আসি, প্রথমে শাহজালাল ইসলামী ব্যাংক গত বছর সে 14% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এইবার 2024 সালের অর্থ বছরে সে 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে। এরপরে হচ্ছে ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংক 2024 সালের অর্থ বছরে 7.5% ক্যাশ এবং 7.5% স্টক ডিভিডেন্ড, মানে এবছরে 24 সাল মানে এবছরে সে 15% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছিল। আর গত বছর সে 12% ক্যাশ এবং 8% স্টক ডিভিডেন্ড, টোটাল 20% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে এই দুইটা ব্যাংক। এর বাইরে যদি আমি আসি ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংক 2024 সালের 31শে ডিসেম্বরের জন্য, মানে এবছর সর্বশেষ সে 10% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড, মোট 20% ডিভিডেন্ড দিয়েছিল। কিন্তু আগের বছর সে 17.5% ক্যাশ এবং 17.5% স্টক ডিভিডেন্ড, টোটাল 35% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছিল। এরপর যে স্টকটা সেটা হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক 31শে ডিসেম্বর 2024-এর 17.5% ক্যাশ এবং 6.5%, টোটাল 24% ডিভিডেন্ড দিয়েছিল। আর এইবার সে এবার দিয়েছিল সে 24%, আর গতবার সে 26% ডিভিডেন্ড দিয়েছিল। মানে যমুনা ব্যাংকের 2% ডিভিডেন্ড কমছে, ডাচ বাংলা ব্যাংকের আগের বছরের তুলনায় ডিভিডেন্ড কমেছে 15% ডাচ বাংলা ব্যাংকের। আর ট্রাস্ট ব্যাংক কমেছে 5%, আর শাহজালাল ইসলামী ব্যাংক কমেছে 4%। এ বিষয়ে কিছু রিপোর্ট হয়েছে মিডিয়াতে, যে আসলে মানে পত্রিকা আসছে যে চারটা ব্যাংক, এই চারটা ব্যাংকের এখন নতুন করে যারা এখানে এন্ট্রি নিতে চাচ্ছেন তাদের পরিস্থিতি কী হবে বা কী হতে পারে। তো মূলত রিপোর্টে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে এই ব্যাংকগুলো তাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তাদের ইনকাম বা নেট অপারেটিং বা মানে ফাইন্যান্সিয়াল যে স্টেটমেন্টগুলো এগুলো সবই ঠিক আছে, শুধু তারা তাদের ভবিষ্যৎ মানে পরিষেবা ভবিষ্যতে যাতে ব্যাংকগুলো আরও অনেক বেশি স্ট্রং হয় সেজন্য তারা ডিভিডেন্ড কম দিয়েছে। এই ডিভিডেন্ড কম দেওয়াটা মানে এই না যে আপনি আমি ডিভিডেন্ড কম পাচ্ছি, এটা কিন্তু ডিরেক্টররাও ডিভিডেন্ড কম পাচ্ছে।
যেসব ডিরেক্টর এখানে শেয়ার হোল্ডার আছে, যেমন ট্রাস্ট ব্যাংকের ডিরেক্টর অনেক, মানে তাদের হাত কাছে অনেক শেয়ার আছে ট্রাস্ট ব্যাংকের ডিরেক্টরদের কাছে, যমুনা ব্যাংকের ডিরেক্টরদের কাছে অনেক শেয়ার আছে। তো এবং ইনস্টিটিউটগুলো পাচ্ছে, সবাই পাচ্ছে। তো যেহেতু ডিভিডেন্ড কম দিয়েছে তার মানে সবাই কম ডিভিডেন্ড পাচ্ছে। তো এটাকে পজিটিভভাবেই মানে রিপোর্টে যেটা উল্লেখ করছে যে আসলে ব্যাংকগুলোকে খুব বেশি বাজেভাবে দেখার সুযোগ নাই, কারণ এগুলো খুবই স্ট্রং ব্যাংক। হ্যাঁ, হয়তো এবার ডিভিডেন্ড কম দিয়েছে কারণ বাংলাদেশ ব্যাংকের একটা প্রবলেম ছিল। বাংলাদেশ ব্যাংক বারবারই অনেকগুলো বিষয়ে কথা বলছে, বিশেষ করে ব্যাংকের ডিভিডেন্ডের বিষয়ে। অনেকগুলো ব্যাংক তো 18টা ব্যাংক তো ডিভিডেন্ডে দিতে পারে নাই। তো সে তুলনায় এই ব্যাংকগুলোকে পজিটিভভাবেই মানে নিউজে যেটা দেখলাম যে পজিটিভভাবে নেওয়ার কথা বলা হচ্ছে, কারণ ব্যাংকগুলো আগামী দিনে হয়তো অনেক ভালো ডিভিডেন্ড দিতে পারে। আর এখন এই ব্যাংকগুলো যে জায়গায় আছে খুবই মানে ভালো জায়গায় আছে, নিশ্চিত করে বলা যায় এই ব্যাংকগুলোতে এখন যারা এন্ট্রি নেবে, 4টে ব্যাংকই, আমি শুধু একটা ব্যাংকের কথা বলতেছি না, 4টা ব্যাংক, শাহজালাল, ট্রাস্ট, ডাচ বাংলা এবং যমুনা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের প্রাইসটা আমি বলবো একটু বেশি। আর বাকি যে 3টা ব্যাংক আছে, এই 3টা ব্যাংকে এখন যারা এন্ট্রি নেবে নিশ্চিত করে বলা যায় তারা আগামী দিনে প্রফিট করবে। ক্যাপিটাল গেইন, ডিভিডেন্ড নয়, সরাসরি ক্যাপিটাল গেইনই করবে। মার্কেট যদি এখন যেভাবে আছে এইভাবেও থাকে, মানে আজকে আমরা ঈদের আগে যে মার্কেটটা দেখছি গত 3-4 মাস 5 মাস ধরে, যদি মার্কেট এই লেভেলেও থাকে, যমুনা ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক, এই ব্যাংকগুলোতে যারা এন্ট্রি নেবে তারা নিশ্চিত করে ক্যাপিটাল গেইন করার সম্ভাবনা আছে। নিশ্চিত করে বলা যায় ক্যাপিটাল গেইন করার সম্ভাবনা আছে এবং তাদের এই বিষয়টাকে পজিটিভভাবে আমরা দেখব, যেহেতু তাদের ইপিএস এবং নেট অপারেটিংয়ে খুব বেশি পরিবর্তন আসে নাই, কারণ ফার্স্ট কোয়ার্টার প্রায় সমস্ত ব্যাংকই ফার্স্ট কোয়ার্টার দিয়ে দিয়েছে। তো যেহেতু ফার্স্ট কোয়ার্টারে হ্যাঁ কিছু ইপিএস হয়তো কিছুটা কম বেশি হতে পারে, সেটা ভিন্ন বিষয়। একটা স্টকের নেট অপারেটিংটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়, নেট অপারেটিংটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা দেখার বিষয়। তো যাই হোক, এই 4টা ব্যাংক নতুন করে যারা এন্ট্রি নেবেন তারা অবশ্যই নিশ্চিন্তভাবেই নিতে পারেন, কারণ এটাই নিউজে মূলত বোঝানোর চেষ্টা করছে যে আতঙ্কিত হওয়ার কিছু নাই 4টা ব্যাংক নিয়ে। এগুলো আগামী দিনে অনেক ভালো ভালো ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এত টাইট পজিশনে তারা ডিভিডেন্ড দিয়েছে, তো আগামী বছর বা আগামী সময়গুলোতে তারা আরও ভালো করবে, এটাই বলা যায় এই 4টা ব্যাংক নিয়ে। তো আপনারা আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই 4টা ব্যাংক নিয়ে যারা এখানকার বিনিয়োগকারী আছে, কারণ ব্যাংকের একটা স্টকে অনেক বিনিয়োগকারী থাকে, অনেক মানে একটা ব্যাংকে হিউজ পরিমাণ বিনিয়োগকারীরা থাকে। তবে ভালো ব্যাংক ছাড়া মানে এলোমেলো ব্যাংকগুলোতে যাওয়া যাবে না, মানে হুট করে বেড়ে যায় হুট করে কমে যায়, এই ধরনের স্টকে না ঢুকাই ভালো ব্যাংকের স্টকে। এগুলো কিন্তু আপনারা নিউজ দেখতেছেন অলরেডি 5-6টা ব্যাংকে একত্রিত করে ফেলবে সরকার। তো এই বিষয়গুলো আপনারা একটু নজর রাখবেন। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।